হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখানে তো এবার আস্তে আস্তে একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে, তবে আজকের ওয়েদারটা খুব ভালো, তাই আজকে ব্রেকফাস্ট করে আমরাও একটু যাব সবাই মিলে বাইরে। আজকে ব্রেকফাস্টে তো দেখতেই পাচ্ছেন একটু নুডলস বানিয়ে নিয়েছি, তবে নুডলসে আজকে সবজিপাতি সেরকম কিছুই দিইনি, একটু আলু, পেঁয়াজ আর একটু ডিম দিয়ে নুডলসটা বানিয়েছি। আর কিছুটা শশাও কেটে নিয়েছি, নুডলসের সাথে একটু করে শশা কুচিও দিয়ে দেব। এবার একে একে সবাইকে খেতে দিয়ে তারপরে রেডি হব।
মা, এটা পাপার জন্য নিয়ে যা তো। এটা পাপাকে দিয়ে চলে এসো গা, যাও।
এখন তো জানেনই এই অক্টোবর মাস পুরো মাস জুড়েই চলছে হ্যালোউইনের রেশ। এই সময় যেখানে ঘুরতে যাবেন সেখানেই দেখবেন হ্যালোউইনের ডেকোরেশন করে রেখেছে, বিশেষ করে শপিং মলগুলোতে বেশি। আর এই বাচ্চারা যে দেখলে কি এনজয় করে। তবে আজ আমরা যাব একটা Halloween পার্কে।
আয় আয়, এখানে আয়, নিয়ে যা,
Ooh. Thank you.
একটু যেন নষ্ট না হয়, ঠিক আছে? দিদি খেয়ে নিয়েছে সব, যাও তাড়াতাড়ি ফিনিশ করো, যাবে তো, না হলে আর যাবো না। এই তাড়াতাড়ি খাওয়া যাবি তো, লেট করো না বেশি। চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি ফিনিশ করে নাও। হ্যাঁ নাও মাম, একটু তাড়াতাড়ি। ওই দেখুন আমাদের ছোট হুইচকে দেখুন, এত সুন্দর একটা রেড কালারের ড্রেস পরিয়ে দিলাম, ওই ড্রেসটা না পরে আবার এটাকে পরে নিয়েছে।
Ha ha ha.
উঠে দাঁড়া দেখি, একদম তোকে উইচই মনে হচ্ছে দেখে, সবাই ভয়ে পালাবে এটা। যা এটা চেঞ্জ করে ওইটা পরে নে গা, যা।
না, আমি উইচ হব।
আয় দেখি, তুই এখানে আয় দেখি। একজন কই দেখি, এই এদিকে আয় দেখি,
হ্যাঁ,
কই? দেখো কি একবারে ভ্যাম্পায়ার, কিউট ভ্যাম্পায়ার নাকি এটা?
হ্যাঁ,
হ্যাঁ কি সেজেছিস?
ভ্যাম্পায়ার, বেবি ভ্যাম্পায়ার আমি।
Baby vampire. চল এবার চল দেখি, চলো চলুন এবার আমিও যাই, ওরাও সব তো রেডি হয়ে এই যে নামছে, আমিও যাই।
হ্যাঁ।
আজকে আর দেরি করবো না, বেশি দেরি হয়ে গেলে ওইদিকেও দেরি হয়ে যাবে। হ্যাঁ বিকেল বিকেল খুব বেশিক্ষণ খোলা থাকে না, ওটা বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তো তার জন্য সব ব্রেকফাস্টও হয়ে গেছে, এবার যাই। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, কাল থেকে আবার মেঘ মেঘ বৃষ্টি, তার জন্য আজকে তাড়াতাড়ি করে যাচ্ছি, যে আর না হলে নেক্সট উইক আর যাওয়া হবে না, নেক্সট উইকেও বৃষ্টি দেখাচ্ছে। হ্যাঁ চলুন।
চলুন, আমিও বেরিয়ে গেছি। আজকে বাইরের ওয়েদারটা আপনাদেরকে একবার দেখাই। দেখুন, আজ এত সুন্দর রোদ উঠেছে, কদিন যা টানা বৃষ্টি, তারপরে আজকে এত সুন্দর ঝলমলে রোদ দেখে এত ভালো লাগছে। তাই ভাবলাম এত ভালো ওয়েদারে আর ঘরে ঢুকে থেকে লাভ নেই, যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। হ্যালোউইন পার্কে যাচ্ছে বলে আজকে দেখুন সবাই ভূত সেজে চললো, আর তার সাথে সাথে শুরু হয়ে গেছে হ্যালোউইনের গান। গাড়িতে উঠে উঠেই দুজনে হ্যালোউইনের গান চালিয়ে বসে আছে। তাই গোটা রাস্তা আজ আমরা Happy Halloween শুনতে শুনতেই চললাম। আজ আমরা যে পার্কটাতে যাচ্ছি সেটা টোকিওর মধ্যেই, খুব বেশি দূর না, বাড়ির আশেপাশেই আছে এই পার্কটা। কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। এবার গাড়ি এখানে রেখে তারপরে আমরা যাব সামনের পার্কে। এবার সামনের দিকে যাই চলুন। কি সুন্দর জায়গাটা দেখেছেন! আর এখানে সবাই বসে বসে বারবিকিউ করে। এখানে কেউ বারবিকিউ করতে চাইলে আগের থেকেই এখানকার টেবিল বুক করে রাখতে হয়। এমনকি বারবিকিউয়ের সমস্ত জিনিসপত্র এদের এখান থেকেই পেয়ে যাবেন। বাড়ি থেকে আপনাকে কিচ্ছু আনতে হবে না, শুধুমাত্র এখানে যেগুলো গ্রিল করার, যেমন মাছ, মাংস, এইসব খাবার দাবারই আপনাকে বাড়ি থেকে নিয়ে আসতে হবে।
You.
যদি পড়ে যাস না তখন বুঝবি মজা। সুইমিং করে নিজেই বাড়ি চলে যাবি আবার।
No.
চলো চলো যাচ্ছি,
Can you go fast? Don't throw.
একদম এখান থেকে সাইডে চলে যাও, খুব ডেঞ্জারাস এটা।
We said no. I throw it already. Where? Papa, I throw the one hungry.
তোকে দেখে তো আমারই ভয় লাগছে রে, তোকে দেখে তো আমারই ভয় লাগছে।
Okay, bye.
সবাই ভয় পেয়ে যাবে ওখানে, ওরকম করে যাস না।
I wonder, wait, what is that?
এই এখানে ওরকম করিস না, সবাই দেখছে কিন্তু। এত সুন্দর জায়গাটা দেখুন, এত ভালো লাগছে দেখতে। তবে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, একটু ঠান্ডাও লাগছে।
এই জায়গাটাও কি সুন্দর দেখুন। এখানেও দেখুন কতজন বসে আছে। এই সামনে যেটা দেখা যাচ্ছে এর ভেতরেই আছে এই হ্যালোউইন পার্কটা।
কি নেবে? আচ্ছা ঠিক আছে, ওখান থেকে নিয়ে নেব। এই দেখুন, এখানে যাব আমরা, এর ভেতরে। বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখেছেন? চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো সবকিছু।
চলুন এবার ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে টিকিট কাউন্টারে লাইন দিই। তবে আজ মনে হচ্ছে খুব বেশি লাইন নেই, যে কটা লাইন আছে তাড়াতাড়ি হয়ে গেল। এই পার্কটা যে শুধু হ্যালোউইনের জন্যই সাজায় তা নয়, ভেতরে আরও অনেক কিছু আছে যেগুলো ভীষণ সুন্দর। আর এই জলটা দেখছেন, এর মধ্যেও কিন্তু অনেক ছোট ছোট মাছ আছে। এবার ওই দিকে যাই চলুন, পার্কটা এবার পুরোটা ঘুরে আসি। এই দেখুন, এটা হচ্ছে হ্যালোউইন Pumpkin park. কত পাম্পকিন দেখছেন চারিদিকে।
ছোট বড় মাঝারি সাইজের কত যে কুমড়ো চারিদিকে ছড়ানো আছে সেগুলো তো দেখছেনই। চারিদিকে কত কুমড়ো ছড়ানো আছে দেখুন। আর এই যে কুমড়োগুলো দেখছেন এগুলো কিন্তু সব আসল কুমড়ো। দেখে বোঝা যাচ্ছে যে এগুলো আসল না নকল। দাঁড়ান আপনাদেরকে দেখাই। আমরাও প্রথম প্রথম বুঝতে পারিনি এগুলো আসল না নকল। এই দেখুন, এই কুমড়োটা দেখলে বুঝতে পারবেন যে এগুলো আসল কুমড়ো। চারিদিকে এত কুমড়ো ছড়ানো আছে, সব বাচ্চারা ঠেলে ঠেলে খেলতে খেলতে এক একটা কুমড়ো ফেটেও গেছে। এই কুমড়োটাও দেখুন, ফেটে পুরো ভেতরে যা ছিল অনেকটা বেরিয়েও গেছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন দেখে ভেবেছিলাম এগুলো হয়তো সাজানো আছে। হঠাৎ করে একটা এরকম ফাটা কুমড়ো দেখে তো আমরা অবাক যে বাবারে, এত বড় বড় কুমড়ো হয়। এই প্রতিবার হ্যালোউইনের সময় দেখি এরকম কুমড়ো এখানে সাজানো থাকে। তবে এবার যেমন কুমড়ো সাইজগুলো মনে হচ্ছে একটু ছোট, আগেরবার যখন এসেছিলাম তখন জানেন তো বিশাল বড় বড় কুমড়ো সাইজ ছিল। তবে কুমড়োগুলো পরিমাণে কম ছিল, এবার যেমন দেখছি প্রচুর কুমড়ো রেখেছে এখানে। এই কুমড়োটাও দেখুন, এই বাচ্চারা এক জায়গা থেকে আর এক জায়গা ঠেলে ঠেলে এই কুমড়োগুলোকে নিয়ে যায়। এগুলোও একটা মজারই খেলা বলতে পারেন। আর অনেক সময় চাপ পড়ে কোনো কোনো কুমড়ো ফেটেও যায়। আবার অনেক বাচ্চাকে দেখুন এই কুমড়োর মধ্যে লাফা ঝাপা, কুমড়োর ওপরে বসা। এই রেয়ানকেই দেখেছেন তো কুমড়োর ওপরে কেমন বসে আছে। এই কুমড়োটাও কত বড় সাইজের দেখুন।
হ্যাঁ রে।
আর সামনে একটা আর্টিফিশিয়াল কুমড়োর মতো বড় হ্যালোউইনের পাম্পকিন সাজানো আছে। এর ভেতরে আবার লাইটও জ্বলে। একটু বিকেল হয়ে গেলে এই চোখগুলো দিয়েও লাইট জ্বলে, আবার মুখেও লাইট জ্বলে। এখানেও দেখুন যে যার মতো সেজে এই কুমড়োর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। এইসব পার্কগুলোতে এসে বাচ্চারা যে কি মজা পায়। আবার এক একটা ছোট ছোট বাচ্চা এত সুন্দর সুন্দর সেজে আসে, দেখেও বেশ মজা লাগে।
ওই দেখো এখানে রাখলাম টেবিলটাতে। কি দেখি কে আগে করতে পারে। মাম কর তাড়াতাড়ি।
এই পার্কে কিন্তু এটাই খেলা জানেন তো, চারিদিকে এত কুমড়ো ছড়ানো আছে, কে কুমড়োগুলোকে এদিক থেকে ওইদিকে নিয়ে যেতে। এত ভারী ভারী কুমড়ো, তাও দেখুন ছোট ছোট বাচ্চারাও চেষ্টা করছে কুমড়োগুলোকে ঠেলে ঠেলে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে। আর এর মধ্যে যে একটু পাকা পাকা কুমড়োগুলো আছে সেগুলোই হয়তো ঠেলে ঠেলে নিয়ে যেতে যেতে কখনো কখনো ফেটে যাচ্ছে। তাও দেখুন ফাটা কুমড়োগুলোকে নিয়েও বাচ্চারা খেলছে। এইসব দেখে ওদের সাথে সাথে আমাদেরও কিন্তু বেশ মজা লাগছে দেখুন। কিন্তু মাঝে মাঝে ভেবে অবাক হয় কি করে যে এত বড় বড় কুমড়োগুলো হয় কে জানে। এর মধ্যে জানেন তো একটা কুমড়ো আছে যেটা বিশাল বড় সাইজের, সেটার ওজন হচ্ছে 73 কিলো।
বাচ্চাদের সাথে সাথে মা বাবারাও কত আনন্দ করছে সেটাও দেখ। সবাই এখন এই কুমড়োর সাথেই ফটো তুলতে ব্যস্ত।
চলুন এবার ভেতরে যাই, ভেতরে দেখি। এর ভেতরেও দেখুন অনেক গাছ রাখা আছে, আর এই গাছগুলো কিন্তু বিক্রিও করা হচ্ছে। কেউ চাইলে এগুলো কিনেও নিতে পারে। ছোট্ট একটা দোকানও দেখছি আছে, এখানেও প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। আর ওই সাইডটাতেও একটা গাছের দোকান আছে, তবে ওই দিকটাতে আর যাব না, এই দিকটা একটু ঘুরি। আবার যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলেও দেখুন কত ভালো ব্যবস্থা। এর ভেতরে আপনি বাচ্চাকে ফিডিং করানো থেকে শুরু করে বটল স্টেরিলাইজ করা, গরম জল, সব ব্যবস্থা আছে। আবার এখানেও দেখুন বাচ্চাকে যদি ডাইপার চেঞ্জ করাতে চান তাহলেও কিন্তু এখানে বেবি ক্রিপ থেকে শুরু করে ডাইপারও রাখা আছে। এখান থেকে আপনি ডাইপার নিয়েও বাচ্চাকে চেঞ্জ করতে পারবেন। টিস্যু থেকে আরম্ভ করে স্যানিটাইজার, এত ভালো ব্যবস্থা এখানে আপনি ছোট বাচ্চা থেকে বড়দের যেখানেই নিয়ে যান না কেন কোথাও কোনো প্রবলেম হবে না। আর এখানে দেখুন, এখানেও বাচ্চাদের জন্য হ্যালোউইনের পুরো স্টেজ সাজানো আছে। আর পাশে অনেক ড্রেসও রাখা আছে। এই ড্রেস পরে বাচ্চারা এই স্টেজের মধ্যে ফটোও তুলতে পারে, সেরকম ব্যবস্থাও এখানে করা আছে। আর এখানে একটা ইভেন্ট প্রোগ্রাম হচ্ছে। এই ইভেন্টগুলোতে জয়েন করার জন্য আগের থেকে লাইন দিতে হয়। আর আজকে যে ইভেন্টটা হচ্ছে সেখানে হয়তো বাচ্চাদেরকে কিছু শেখানো হচ্ছে। তবে আজ আমরা আর এখানে যাব না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর আজকে আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তাহলে চলুন আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন।